কন্যাদেরকে সম্মান করুন, নারীদেরকে সম্মান করতে হবে, কারণ নারীর পায়ের তলাই পুরুষের বেহেশত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, বেহেশত আর কেউ কবর দেবে? দেবে? আল্লাহ রসুল যখন এসে এলান করলেন যে নারীর পায়ের তলায় পুরুষের জান্নাত, কারণ মা, প্রতিটি নারী তো মা, তাই না? কোনো নারী মা, কোনো নারী স্ত্রী, কোনো নারী আবার সন্তান, আর সবাই তো মায়ের জাত। এই জন্য মায়ের পায়ের তলায় কি সন্তানের বেহেশত। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবা এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জীবনে আমি যা পাপ করেছি এই পাপ কি ক্ষমা হবে? আল্লাহ রসুল বললে, কি পাপ করেছো তুমি? তখন সে কি বলছে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। কবি লিখছেন, আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আর, আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আর, আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে কেঁদে বলে দাগিয়া কলবি, নবীর কাছে কেঁদে বলে দাগিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। গর্ভবতী গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করিতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করিতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করিতে আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আল্লাহ রসুলের সাহাবা দাহিয়া কালবি তার নাম, কি নাম বললাম? দাহিয়া কলবি। আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনে আমি মস্ত বড় অন্যায় করেছি, এই অন্যায়ের ক্ষমা কি পাওয়া যাবে? আল্লাহ রসুল বলল, কি অন্যায় করেছো বলো দাহিয়া কলবি? দাহিয়া কলবি তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, যখন আইয়ামে জাহিলিয়াত ছিল, যখন আপনি আসেননি, তখন আমি বিয়ে করলাম, আমার স্ত্রী গর্ভবতী হলো, আমি তাকে রেখে বিদেশে চলে গেলাম কিছু আইপাতি করার জন্যে। আইপাতি করে ফিরলাম 4 বছর পরে, ফিরে দেখি আমার স্ত্রী আমাকে ছোট্ট একটা বাচ্চা মেয়েকে ডেকে বলছে, ওই তোমার আব্বু এসেছে, যাও। আমি ছুটে ছুটে আমার আব্বুর কাছে চলে, সেই মেয়েটা আমার কাছে চলে এলো, আমাকে আব্বু বলে গলা জড়িয়ে ধরলো। আমি ভাবলাম তাই তো, আমি তো ভেবেছিলাম আমার একটা ছেলে হবে, এখন আমি এই মেয়েটাকে নিয়ে কেমন করে বাইরে বার হব? সবাই তো আমাকে নামার্দ বলবে, সবাই তো আমাকে কাপুরুষ বলবে, সবাই তো আমাকে পুরুষত্বহীন বলবে, কি করব আমি? আমি ভাবতে পারছিলাম না যে কি করা যায়। আমি তখন সেই মেয়েটাকে কেমন করে মেরে ফেলে দেওয়া যায় সেই চক্রান্ত করতে শুরু করলাম। সেই ভাবনায় পড়ে গেলাম যে কিভাবে মেরে দেবো, কিভাবে এই মেয়েটাকে আমি হত্যা করব। আমার মাথায় বুদ্ধি চলে হলে, কি বুদ্ধি? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনান। আমি কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, আমি কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা পরে মেয়ে খুশির সীমা নাই, নূতন জামা পরে মেয়ে খুশির সীমা নাই। মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়, মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির করে করে হাহাকার, আমি সুযোগ বুঝে তখন আমি করতে লাগিলাম কবর, সুযোগ বুঝে তখন আমি করতে লাগিলাম কবর। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মেয়েটাকে বললাম, মা, ও আমার জননী মা, ছোট্ট মেয়েটা মোটে আমার পাশ ছাড়ছিল না, আমার পাশ থেকে মোটে উঠছিল না। ইয়া রাসূলুল্লাহ, তার প্রতি আমার একটু মায়া আসেনি, আমার তার প্রতি একটু দরদ আসেনি। আমি বললাম, সোনা, ও মা, চলো আজকে তোমার মামার বাড়ি থেকে একটু ঘুরে আসি। মেয়ে নূতন জামা পরে আমার সঙ্গে কি আনন্দ, ছুটতে শুরু করলো। মরুভূমির উপর দিয়ে যাচ্ছিলাম যখন দৌড়াতে দৌড়াতে কিছুটা দূর যাওয়ার পরে বলল, আব্বু আমার বড় পানির তেষ্টা পেয়েছে, আমার পিপাসায় বুকটা ফেটে যায়, আব্বু আমাকে একটু পানি পান করাও। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না, কি করা যায়। সঙ্গে সঙ্গে মেয়েটাকে বললাম, মা এ তো মরুভূমির রাস্তা, এখানে পানি পাওয়া যায় না, তবে একটু মরুভূমি খুললে কুয়া করতে হবে, তবে পানি আসবে। তখন মেয়েটা বলল, আব্বু তাহলে কুয়া খোঁড়ো। আমি মেয়েটার সামনে কুয়া করতে শুরু করলাম। মেয়েটা আমার গায়ে যখন ধুলাবালি লেগে যাচ্ছিল, মেয়েটা আমার গায়ে ধুলাবালি ঝেড়ে দিচ্ছিল। আমার খুব মায়া আসছিল, কিন্তু তারপরেও ভাবলাম না, মেরে ফেলে দিতে হবে। আমি যখন কুয়া করলাম, গর্ত খোঁড়া কমপ্লিট হয়ে গেল। আমি বললাম, মা যাও, এই গর্তের ভিতরে নেমে যাও, এখানেই পানি পেয়ে যাবে। আমার মেয়েটাকে এত ভালো আমাকে বাসে, সে সঙ্গে সঙ্গে আমার কথা মতো গর্তের ভিতরে নেমে গেল, পানি খুঁজতে শুরু করলো। আমি সুযোগ বুঝে তাড়াতাড়ি করে দাঁড় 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 করে বালি তার কবরে ফেলে দিতে শুরু করলাম। তারপর মেয়েটা চিৎকার করে আমাকে কি বলছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে শোনো। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, আব্বু বলে ডাকিব না আজ কবো তোমারে, আমি আব্বু বলে ডাকিব না আজ কবো তোমারে। আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বাড়ির জন্য মাকে দেখতে দাও আমার, শুধু একটি বাড়ির জন্য মাকে দেখতে দাও আমার, শুধু একটি বাড়ির জন্য মাকে দেখতে দাও আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মেয়েটার মাথার উপরে যখন দরদার করে বালি ফেলতে শুরু করলাম, সে আমাকে চিৎকার দিয়ে বলল, বাব্বু তুমি আমাকে মেরে ফেলে দিতে চাও? তুমি আমাকে মেরো না, আমাকে বাঁচিয়ে দাও, আমি আর কখনোই তোমার কোলে যাব না। ও আমার আব্বু, তুমি যাতে খুশি আমি তাতেই খুশি। আব্বু তুমি আমাকে মেরে ফেলে দিও না, আমাকে আমার মায়ের কোলে ফিরে যেতে দাও। মেয়েটা আমার সামনে চিৎকার মেরে কাঁদছিল, মা মা বলে কাঁদছিল, কিন্তু আমার কর্ণগোচর তার কথা হলো না। আমি তার বালি ঢেকে দিয়ে চিরজীবনের মতো যখন মাটি দিয়ে বালি দিয়ে যখন মাথা পর্যন্ত ঢেকে দিলাম, মাটির ভিতর থেকে একটাই আওয়াজ ভেসে আসছিল, মা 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 বলে কাঁদছিল। আমি যে অন্যায় করেছি আমার কি ক্ষমা আছে? আল্লাহ বিশ্বনবী আমার এত কেঁদেছিলেন, এত কেঁদেছিলেন দাহিয়া কালবির কথা শুনে নবী পাকের দাড়ি মোবারক ভিজে সমস্ত জামা মোবারক ভিজে গেল সামনের। বলল, এ দাহিয়া কালবি, তুমি কখনোই, আল্লাহ ক্ষমা করবে কিনা আল্লাহই ভালো জানে, তবে খবরদার খবরদার, তুমি যেন আমি নবী আমার সামনে কখনো এসো না, কারণ তুমি যখনই আসবে আমার সামনে আমার সেই দৃশ্য মনে পড়ে যাবে, সেই দৃশ্য আমার মনে পড়ে যাবে। হে দাহিয়া কালবি, তুমি ভুলে যেও না, আমিও চারটে কন্যা সন্তানের পিতা, অতএব আমার সামনে কখনো তুমি এসো না, আমি তোমাকে ক্ষমা করব না, আল্লাহ ক্ষমা করবে কিনা আল্লাহই বেহতার জানে, তবে আমি তোমাকে কখনো যেন আমার সামনাসামনি না দেখি, তাহলে আমি খুব কষ্ট পাবো। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন।
দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমায় ক্ষমা করিবে কিনা আল্লাহ রবি। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমায় ক্ষমা করিবে কিনা আল্লাহ রবি, তোমায় ক্ষমা করিবে কিনা আল্লাহ রবি। তুমি ঈমান এনে মুসলিম হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি।
বলে সাইফুদ্দিন এই নারী জাতি হলো
তোমার জান্নাতের রাগাবার,
এই নারী জাতি হলো
তোমার জান্নাতের রাগাবার,
এই নারী জাতি হলো
তোমার জান্নাতের রাগাবার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর,
আমার মায়ের কাছে
দাও যেতে দাও মিনতি আমার, কাছে দাও যেতে দাও মিনতি আমার, কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমার মায়ের আমার মায়ের বলো কি কারণে দেবে কবর কি দোষ আমার, আমি কইনি ছেলে
তাই বলে কি নেই বাঁচার অধিকার,
আমি কইনি ছেলে
তাই বলে কি নেই বাঁচার অধিকার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর,
আমার মায়ের কাছে
দাও যেতে দাও মিনতি আমার, কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমার মায়ের